আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইস্তারিটা বোর্ডের মধ্যে লাগানি বাদে খালি আগুন মারে, তখন আমি এটা ঠিক করাম, এনে দেখুন। আর আমার কাছে দেখে শিখতে পারবেন, কোনো দিন বাড়ির মধ্যে ইস্তারি যদি খারাপ হয় তাহলে খুললে ঠিক করতে পারবেন। তো দেখতে থাকুন আমি কি হিসেবে ঠিক করতেছি। ইস্তারিটা হকলে খুলতাছি, খোলার বাদে এনের এটা মানে তারটা গেছে গা জ্বললা, মানে যেই জ্বলা তার আনি আমি কাটটা ফালাই দেন, জ্বলা তার আনি কাটটা ফালাই দেয়া বাদে আবার বালা করে এই হেন থেকে ইয়া বার করে সুন্দর করে লাগাইম। তাহলে দেখতে থাকুন আমি কি হিসেবে তারটা লাগাইতেছি। এখন টেস্টারটা খুলতেছি, এই যেটা মানে এনের এই ইস্তারির লগে যে তারটা থাকে সেই তারটা এনের খারাপ হয়ে পড়ছে বহুত দিন আগেই, বাদে আমি বেলেগ একটা তার আইনা লাগাইছি। মানে সেদিন করে হঠাৎ করে মানে বহুত দিন হয়ে পড়ছে তো মানে তারটা মানে ইয়া করে এই আগুন জ্বললে পড়ছে আর কি। তখন হগলে ঠিক করতেছি, এনে দেখতে তখন এটা খুললে আবার সুন্দর করে ইয়া করে লাগাইয়াম। তো দেখতে তখন সবাই। এইগুলা টুকটাক কাম সবাই বাড়ির মধ্যে মানে জানতে লাগে। মানে যদি দেখুন একটা সাধারণ একটা বস্তু যদি আমরা খারাপ হয়, মেকারে দোকানে যাওয়ার বাদে তারা কইব কালকে আইবা, পরশু দিন আইবা, ডেট দিব, এটা সেটা, তার বাদে কইব দেন কামের অত টিয়া হয়েছে, অত টিয়া হয়েছে, মানে বহুত নানান ঝামেলাই আর কি। তা আমরা এইগুলা টুকটাক কাম যদি জানা থাকে, ধরুন গিয়া বাড়ির একটা বাল্ব খারাপ হইলো কী হিসেবে খুলে লাগাইতে লাগে বা কী হিসেবে এই বলটা এই হলডালটা চেঞ্জ করতে লাগে, এইগুলো বস্তু আমরা যদি জানি না থই তাহলে আমরা লাগে মানে বহুত বালা। দেখুন আজকাল একজন মিস্ত্রিরে গিয়া কইবেন যান, হে কইব আচ্ছা আয়াম এই সেই প্রবলেম দেখাইব, আইবার চাইতো না। যদি এইগুলা কাম যদি আমরা নিজে নিজে জানি তাহলে আর ধরেন গিয়ে মানে কেউর পাশে গিয়ে ঘুরতে লাগতেছে না। সেই কারণে মানে হাতের কাম জানতে লাগে, হাতের যেই কোনো কাম হোক এটা মানে শেয়ারটা বহুত মানে জরুরি। মানে অন্য এইগুলো বস্তু যদি শিখাতেন তাহলে অন্য মানে কেউর উপরে নির্ভরশীল হইতে লাগতো না। আর আমার চ্যানেলটার মধ্যে এই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটারে ফলো করবেন। ইনশাল্লাহ আমি সামনে দা আরও এরকমের ভিডিও বানায় বানায় ছাড়বা, মানে ইনশাল্লাহ দেখবেন। হাতের টুকটাক কাম জানতে লাগে, করতে লাগে।
ইনশাল্লাহ আগামী ভিডিও ছাড়বার আগে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আন্নারার দোয়ায় আমি আগবাড়ে যাই আমি ইনশাল্লাহ। আমার ভিডিও শেষ, ইস্তারিটা একবারে ফিটিং করে শেষ, হগলে লাগাই একবার চেক করে দেখাই দেন, হগলে বোর্ডের মধ্যে বস্তুটা লাগাইয়াম, একবারে ফিটিং করে শেষ। বস্তুটা মানে বালা করে বইতেছে না, যে সেই আবার খুললে আবার লাগাইতেছে। এই যে বোর্ডের মধ্যে লাগাই হগলে দেয়া দিছি, বোর্ডও লাগাই দিছি। এই যে দেখুন ইস্তারি লাইট জ্বলছে, বাস ঠিক হয়ে পড়ছে ইনশাল্লাহ। সবাই জন্য শুভকামনা।